আজকে আমি আছি ক্যাম্পাসের মধ্যে, আর একেবারে অন্যরকম একটা অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছি। আমার সামনে রয়েছে এক অপূর্ব রাস্তা। আমি সাইকেলে চড়ে আস্তে আস্তে এগিয়ে চলছি। রাস্তাটা বড় কোনো হাইওয়ে নয়, ছোট্ট, শান্ত, সরু একটা পথ। তবু মনে হচ্ছে এই পথটা যেন ঠিক স্বপ্নের মতন সাজানো। দুই পাশে সারি সারি গাছ, সবুজে মোড়া পুরো পরিবেশটা, এ যেন প্রকৃতির বিছানো এক শান্তির চাদর। আর সেই সবুজের বুক চিরে ফুটে উঠেছে লাল কৃষ্ণচূড়া। প্রকৃতিও যেন আজ একটু বেশি মুগ্ধ করে তুলেছে সব কিছু। রাস্তায় মানুষজন চলছে, কেউ হাঁটছে, কেউ সাইকেলে, কারোর হাতে বই, কারো কাঁধে ব্যাগ, কেউ ক্লাসে যাচ্ছে, কেউ ফিরছে হলের দিকে। এই চলাচলের মাঝেও একটা অদ্ভুত শান্তি। আমি সাইকেলে এগিয়ে চলছি ধীরে ধীরে, প্রতিটা মুহূর্তকে নিজের ভিতর জমিয়ে রাখছি। এখানকার বাতাসে আছে শান্তি, আছে মুগ্ধতা, আর আছে একরাশ স্মৃতি হয়ে যাওয়ার সম্ভাবনা। তুমি যদি কখনো এখানে আসো, তবে শুধু রাস্তা দেখবে না, দেখবে এক টুকরো কবিতা, যেটা লেখা হয়েছে প্রকৃতির কলমে, সবুজ পাতায় পাতায়, কৃষ্ণচূড়ার পাপড়িতে আর মানুষের চলার ছন্দে।